প্রাইভেট সেক্টরে ক্রেডিট ব্যুরো কেন প্রয়োজন হলো?
ওই কাস্টমারের যদি কোনো লোন থাকে, সো ব্যাংকিং সিস্টেম থেকে যদি লোন নেয়, ওই তথ্যটা চেক করে ফেলা যায় কুইকলি।
কিন্তু সেইগুলো কি এখনকার সিআইবি করতে পারছে না?
এখনকার সিআইবিতে এমএফএস ইনক্লুডেড না।
এখন বাদাম বিক্রেতা, সে তো আসলে ব্যাংক থেকে লোন নিচ্ছে না, সো তার সিআইবিটা কিন্তু ব্যাংকে নাই, বাট তার হয়তো একটা অ্যামাউন্ট লোন নেওয়ার ক্যাপাসিটি আছে।
জি জি। এই যে গত 2-3 বছর উনি বাদাম বিক্রি করছেন, টাকা পাঠাচ্ছেন গ্রামে, ওনার একটা হিস্ট্রি তৈরি হয়েছে রকেটের সাথে। এতদিন পর্যন্ত এই হিস্ট্রি, ট্রানজ্যাকশন হিস্ট্রিটা রকেটের কাছে থাকতো না। এই তথ্যটা ক্রেডিট ব্যুরো হওয়াতে এই তথ্যটা চলে যাবে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান যারা ক্রেডিট দিতে চায়, যারা ভালো পেমেন্ট বিহেভিয়ার, যার কোনো খারাপ ইন্টেনশন নাই, যার কোনো খারাপ হিস্ট্রি নাই, ওনাদের লোন না পাওয়ার কোনো কারণ থাকবে না।
রেটিং করবেন, এই রেটিংটা কিভাবে করা হবে? Individual rating, enterprise rating,
Financial institution জানে কত স্কোরের জন্য কত লিমিট হবে।
কত টাকা দেওয়া যাবে?
সো কেউ কেউ হয়তো এলিজিবল হবে ফর ন্যানো লোন, কেউ কেউ এলিজিবল হবে ফর ওয়ার্কিং ক্যাপিটাল লোন, আবার কেউ কেউ হয়তো এলিজিবল হবে না।
গাইডলাইনে বলা হচ্ছে যে এটা ডিফল্ট লোন অনেক কমাতে সাহায্য করবে।
গ্রাহকের পরিচয় নিশ্চিত হবে, পরিচয় নিশ্চিত হওয়া গেলেই রিস্ক কমতে থাকবে এবং ডিফল্ট কমতে থাকবে।
বাসের টিকিটটা কেটে দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আমরা আজকে আলোচনা করব সিআইবি নিয়ে, ক্রেডিট ব্যুরো, প্রাইভেট সেক্টরে ক্রেডিট ব্যুরো। Bangladesh Bank এই প্রথমবারের মতো প্রাইভেট সেক্টরের 5টি কোম্পানিকে ক্রেডিট ব্যুরো সেট আপ করার জন্য লাইসেন্স দিয়েছে। এটাকে লাইসেন্স বলবো না, প্রাইমারি লাইসেন্স দিয়েছে, প্রাইমারি পারমিশন দিয়েছে। এরপর একটি প্রসেস আছে, তারপর তারা ফাইনাল লাইসেন্স পাবে। তো এই যে ক্রেডিট ব্যুরো, আসলে এই প্রাইভেট সেক্টর ক্রেডিট ব্যুরো কীভাবে কাজ করবে? ক্রেডিট ব্যুরোর কাজ কিন্তু আপনার সিআইবি রিপোর্ট, যেটা ক্রেডিট ইনফরমেশন, আপনার কোথায় লোন আছে, কোথায় আপনি ডিফল্ট আছেন, আপনার কত লোন আছে, আপনি ওভারবার্ডেন কিনা, বা আপনার আরও লোন নেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, এই ইনফরমেশনগুলো আসলে এই ক্রেডিট ব্যুরোর কাছে থাকে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে শুধুমাত্র Bangladesh Bank ই এই ক্রেডিট ইনফরমেশন দিতে পারে যে কোনো কাস্টমারের, যে ইনফরমেশনগুলো আসলে ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা নন ব্যাংক যারা লেন্ডার, তারা এই ইনফরমেশন কালেক্ট করে বড়োয়ারদের জন্য। যেহেতু আপনি যখন লোন নিতে যান তখন আপনার আসলে লোন নেওয়ার ক্যাপাসিটি আছে কিনা সেটি কিন্তু যে লেন্ড করবে, যে লোন দিবে তার প্রয়োজন হয়। তো সেটি এই মুহূর্তে ইনফরমেশনগুলো শুধু Bangladesh Bank ই দিতে পারে। তো একটি অর্গানাইজেশন থাকার কারণে আমাদের আসলে পর্যাপ্ত সেই ক্রেডিট ইনফরমেশন অ্যানালাইসিস নেই, যে কারণে আমরা বাংলাদেশে দেখি হাই ডিফল্ট লোন, একজন ব্যক্তির কত লোন থাকতে হবে সেই ব্যক্তি নিজেও জানে না এবং যিনি লোন দিচ্ছেন তার কাছেও পর্যাপ্ত ইনফরমেশন থাকে না। তো যে কারণে এখন Bangladesh Bank প্রথমবারের মতো বাংলাদেশে প্রাইভেট সেক্টরে যেন ক্রেডিট ব্যুরো থাকে সেজন্য ৫টি কোম্পানিকে এই অ্যাপ্রুভালটি দিয়েছে। সেই কোম্পানিগুলো যদি আমরা একটু বলি কারা কারা আসলে প্রাইমারি এই এলওআই অর্থাৎ লেটার অফ ইন্টেন্ট পেয়েছে, সেটি হলো Credit Info BD, First National Credit, এরপর আছে ট্রান্স ইউনিয়ন, এরপর সিটি ক্রেডিট এবং bKash. এরকম এই ৫টি আসলে প্রাইমারি লাইসেন্স পেয়েছে। তো আমরা মানুষের মধ্যে অনেক কনফিউশন আছে যে কিভাবে এই প্রাইভেট সেক্টরের কিভাবে এই ক্রেডিট ইনফরমেশনগুলো মানুষের কাছ থেকে কালেক্ট করবে, একটা জিনিস। আর একটা হলো যে এইটা আমাদের বিজনেস এনভায়রনমেন্টের উপর কি ধরনের প্রভাব ফেলবে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট আসলে বাংলাদেশের মানে মানি মার্কেটের জন্য। তো এটি নিয়ে আমরা কথা বলবো, যেহেতু bKash তারা নিজেরাও একটি প্রাইমারি লাইসেন্স পেয়েছে। আমরা আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো bKash এর chief commercial officer Ali Ahmed. আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ।
আমরা প্রথমেই এই যে যেটি বললাম যে প্রাইভেট সেক্টরে ক্রেডিট ব্যুরো কেন প্রয়োজন হলো এবং অন্যান্য দেশে প্র্যাকটিস কি আসলে কেন,
জি, প্রথমে সেন্ট্রাল ব্যাংককে ধন্যবাদ যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। কয়েকটা কাজ হবে। তো প্রথম কাজ হচ্ছে একটা গ্রাহকের আইডেন্টিটি সম্পর্কে নিশ্চিত করা। সো আমরা যখন একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কোনো গ্রাহককে ক্রেডিট দিতে চায়, প্রথমে জানতে চায় যে গ্রাহকের পরিচয়টাকে নিশ্চিত করা, সো এবং ওনার ক্রেডিট ওর্দিনেস চেক করে। এখন ক্রেডিট ওর্দিনেস এবং ক্রেডিট ওর্দিনেস চেক করার পরে রেট করে বলা হয় যে ওনাকে কত টাকার ক্রেডিট দেওয়া হবে। না, আমাদের দেশে মানুষের সংখ্যা বেশি, এত মানুষকে লোন দেওয়ার জন্য ন্যানো লোন, যদি ছোট ছোট আকারে লোন দেওয়া হয়, এইটাকে সিআইবি প্রসেস করে গ্রাহককে ফাস্ট রেসপন্স দেওয়া এখনকার ইনফ্রাস্ট্রাকচারে ডিফিকাল্ট হতো। সো যেই কারণেই হয়তো এই
কেন এখনকার ইনফ্রাস্ট্রাকচারে ডিফিকাল্ট?
সো এই ইনফ্রাস্ট্রাকচারগুলো বিল্ড করা হয়েছিল যে ব্যাংককে সাপোর্ট দেওয়ার জন্য, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে সাপোর্ট দেওয়ার জন্য, যারা সংখ্যায় হবে 60টা 65টা। যখন বলা হবে যে এখানে কাস্টমারের সংখ্যাও লিমিটেড, কাস্টমারের তথ্য লিমিটেড আছে, বাট এমএফএস এর ইনফ্রাস্ট্রাকচারকে যদি এইটার মধ্যে আনা হয় তাহলে 8 কোটি মানুষ, 9 কোটি মানুষ হয়তো এমএফএস ইউজ করে। সো 9 কোটি মানুষের তথ্য, ব্যাংকের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্সের তথ্য, এই সমস্ত তথ্যকে যদি একত্রিত করা হয়, ইউটিলিটি বিল পেমেন্টের তথ্যকে যদি একসাথে করা হয়, তখন আপনি একটা গ্রাহককে আরেকটু ভালো করে চিনতে পারবেন। সো একটা এক্সাম্পল দিচ্ছি যে একটা জাতীয় পরিচয়পত্রে এরকম 16-17টা তথ্যের প্যারামিটার্স থাকে, তার নাম, বাবার নাম, address, present address, permanent address, তার প্রফেশন, ডেট অফ বার্থ, এই সমস্ত তথ্য থাকে। সো একটা লোন অ্যাপ্লিকেন্ট যখন অ্যাপ্লাই করছেন, সো আপনি অ্যাপ্লিকেশনের যে তথ্য দেওয়া এবং এনআইডিতে যে তথ্য দেওয়াকে ম্যাচ করাতে পারছেন। আপনি যখন একই অ্যাপ্লিকেন্টের যদি আরেকটা ডেটা সোর্স থেকে দেখেন যে তার বার্থ সার্টিফিকেটে কী লেখা আছে, তখন চেক করতে পারছেন এই দুটার মধ্যে কোনো ডেভিয়েশন আছে কিনা। ওই কাস্টমারের যদি কোনো লোন থাকে, সো ব্যাংকিং সিস্টেম থেকে যদি লোন নেয়, ওই তথ্যটা চেক করে ফেলা যায় কুইকলি যে এর অন্য কোনো ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সাথে লোন আছে কিনা, এবং চেক করা যায় যে তার ডিজিটাল ট্রানজ্যাকশন বিহেভিয়ার কি। এমএফএস এর ট্রানজ্যাকশনকে প্যারামিটারকে চেক করে দেখা যাবে যে উনি এমএফএস অ্যাকাউন্টটা কবে খুলেছিলেন।
কিন্তু সেইগুলো কি এখনকার সিআইবি করতে পারছে না Bangladesh Bank এ?
এখনকার সিআইবিতে এমএফএস ইনক্লুডেড না, এখনকার সিআইবি।
এক্স্যাক্টলি, শুধুমাত্র যারা ব্যাংকে অলরেডি লোন নিয়েছে তাদের ইনফরমেশনই ওখানে অ্যাভেলেবল।
জি জি, এবং এখন পর্যন্ত ব্যাংক থেকে লোন নেওয়া মানুষের সংখ্যা তো টোটাল অ্যাড্রেসেবল পপুলেশনের তুলনায় ছোট। সো এবং আমরা দেখছি যে যেমন বিদেশে কি আপনি বলছিলেন যে বিদেশে এই কি কি অন্য দেশে কি হয়।
বা অন্যান্য দেশে বা ইন্ডিয়াতে বা শ্রীলঙ্কায়, পাকিস্তানে কি আছে?
সো আমি যখন অনেক আগে স্টুডেন্ট ছিলাম তখন বাসা ভাড়া নেওয়ার জন্য আপনার ক্রেডিট হিস্ট্রি চেক করতাম।
হ্যাঁ,
ল্যান্ডলর্ড চেক করতেন যে আমি যে বাসাটা নিচ্ছি ওই বাসাটায় আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলাম, প্রথমে আমার আইডেন্টিটি আমি যেটা বলছি ওটা কি ঠিক কিনা ওটা চেক করে নিচ্ছে।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে মাসে মাসে যেই বাসা ভাড়া বলছি এগ্রিমেন্টে সাইন করছে ওইটা দেওয়ার সক্ষমতা আছে কিনা, এবং সক্ষমতা যদি থাকে তাহলে তাকে দিত।
ওকে।
একইভাবে ওনারা, আপনি বিদেশে জানেন,
সে ক্রেডিট হিস্ট্রিটা কিভাবে চেক করতো?
সো কাস্টমারের কনসেন্ট দিতে হয়, কাস্টমার অ্যাপ্লাই করে যে আমি বাসা ভাড়া নিতে চাচ্ছি, আমার ল্যান্ডলর্ড হচ্ছে এই প্রতিষ্ঠান, ওনাকে ক্রেডিট তথ্য দিয়ে দেওয়ার জন্য আমি অনুমতি দিলাম।
ওকে
সো এই কাস্টমারের কনসেন্টের বেসিসে ওই প্রতিষ্ঠান আমার যেই ক্রেডিট হিস্ট্রি আছে চেক করে, চেক করে আমাকে আবার বলে দিছে যে আপনার Credit Score হচ্ছে এক্স এবং আইদার আপনি কি বাসা ভাড়ার জন্য এলিজিবল আর বাসা ভাড়া পাবেন না।
ওকে ওকে,
সিমিলারলি আমি যখন ফোন নেয়, ওখানে ফোন পোস্টপেড লাইন থাকে যে ফোনের সাথে ফোন নিলে হ্যান্ডসেট আপনি কিস্তিতে পাবেন।
হুম
একটা ফোনের কত দাম? ধরেন একটা ফোনের দাম $300, $400। তো $400 এক বছরের কিস্তিতে আপনি নিতে পারবেন।
হুম
তো আপনার মাসে $30 পে করতে হবে। ফোন কোম্পানি চেক করে দেখে যে এই লোকের $30 মাসে দেওয়ার ক্যাপাসিটি আছে কিনা। সো ওখানেও আবার অ্যাপ্লিকেশন করে যে আমার ক্রেডিট হিস্ট্রি চেক করেন, ওনারা কাস্টমারের কনসেন্ট নিয়ে হিস্ট্রি চেক করে বলে কে ফোন পাবে পাবে না।
হুম
কেউ হয়তো আইফোন কেনার জন্য ক্রেডিট পাবেন, কেউ হয়তো বেসিক ফোন কেনার জন্য ক্রেডিট পাবেন।
হুম ওকে।
সো একইভাবে যখন এটা অ্যাপ্লাই করতে করতে তখন হয় ছোট ওভারড্রাফটের জন্য হয় যে আপনি $100 ওভারড্রাফট ফ্যাসিলিটি পাবেন ব্যাংকের হিস্ট্রি বেসিসে। অনেকে হয়তো মর্গেজ নিতে পারে যে আপনি বাসা কেনার জন্য আপনি $3 লাখ পাবেন।
হুম। এই যে তাহলে আমাদের এই প্র্যাকটিসটা এখানে কি হবে? যেমন এখানে বলা হচ্ছে ক্রেডিট, যে এইটার যে ক্রেডিট ব্যুরোর যে গাইডলাইন, সেখানে বলা হচ্ছে যে স্মল স্মল যেটাকে আমরা কটেজ এবং মাইক্রো ইয়ে বলি, এসএমই বলি, তারাও এন্টারপ্রেনার যারা, তারা হচ্ছে তাদের ক্রেডিটটা তাদের ক্ষেত্রে আরো দেয়া সহজ হবে, কারণ তারা তখন এটার মধ্যে চলে আসবে, সিআইবির মধ্যে চলে আসবে।
জি।
এইটা কিভাবে এই প্রতিষ্ঠানগুলো কাজ করবে?
সো আজকে আপনারা দেখছি কি যারা
যেমন একজন বাদাম বিক্রেতা, সে তো আসলে ব্যাংক থেকে লোন নিচ্ছে না, সো তার সিআইবিটা কিন্তু ব্যাংকে নাই, বাট তার হয়তো একটা অ্যামাউন্ট লোন নেওয়ার ক্যাপাসিটি আছে, তো সেইটা তখন এই প্রাইভেট সেক্টর ক্রেডিট ব্যুরো কিভাবে হেল্প করবে?
জি জি জি। সো ধরেন বাদাম বিক্রেতার একটা রকেট অ্যাকাউন্ট আছে।
হুম
সো উনি ওনার একটা জাতীয় পরিচয়পত্র আছে, ওনার একটা রকেটের অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টে উনি বাংলাদেশে ঢাকা শহরে বাদাম বিক্রি করে, গ্রামে ওনার ওয়াইফকে টাকা পাঠায়।
হুম
সো এই যে গত 2-3 বছর উনি বাদাম বিক্রি করছেন, টাকা পাঠাচ্ছেন গ্রামে, ওনার একটা হিস্ট্রি তৈরি হয়েছে রকেটের সাথে। এতদিন পর্যন্ত এই হিস্ট্রি, ট্রানজ্যাকশন হিস্ট্রিটা রকেটের কাছে থাকতো না।
হুম
এই তথ্যটা ক্রেডিট ব্যুরো হওয়াতে এই তথ্যটা চলে যাবে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান যারা ক্রেডিট দিতে চায় এই প্রতিষ্ঠান। ধরেন এই বিক্রেতা যদি যায়, এখন এক্সাম্পল হিসেবে বলছি, সোনালী ব্যাংকে গিয়ে যদি বলে আমাকে, আমি এখন বাদাম আর হেঁটে হেঁটে বিক্রি করবো না, আমি একটা দোকান নিতে চাই, আমার 5 লাখ টাকার ক্রেডিট লাগবে, এই হচ্ছে আমার আমার জাতীয় পরিচয়পত্র আর আমার রকেট নাম্বার হচ্ছে এই, এবং আমি সোনালী ব্যাংকে অনুমতি দিচ্ছি যে আপনি আমার ক্রেডিট চেক করে দেখেন।
হুম হুম
সোনালী ব্যাংক ওনার এই তথ্যগুলা চেক করে দেখবে এটা অথেন্টিক কিনা।
হুম
তো উনি জাতীয় পরিচয়পত্র চেক করবেন, ক্রেডিট হিস্ট্রি চেক করবেন। হিস্ট্রি চেক করে যদি মনে হয় ওনার 1 লাখ টাকা ক্রেডিটের বেলায় মাসে এক্সাম্পল বলছি 3,000 টাকা করে দিতে হবে, এই 3,000 টাকা দেওয়ার সক্ষমতা থাকে, সোনালী ব্যাংক ওনাকে ক্রেডিট দিতে পারবেন।
হুম
Because ওনার এই যে ডিজিটাল ট্রানজ্যাকশনের হিস্ট্রিটা যেটা আগে ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচারে ছিল না, এই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে এই তথ্যগুলো যোগ হবে। এবং যদি থাকে যে ওনার গ্রামের বাড়ির পল্লী বিদ্যুতের নাম্বারটা আছে, তাহলে চেক করে দেখা যায় যে উনি যে অ্যাড্রেস বলছেন পার্মানেন্ট অ্যাড্রেস, ওই পার্মানেন্ট অ্যাড্রেসটা ম্যাচ করে। সো ব্যাংক অনেকগুলা এক্সটেন্ডেড তথ্য পাবে যেটা কারেন্টলি কেওয়াইসির মধ্যে থাকে না। সো যার কারণে ওনারা যখন ক্রেডিট প্রোফাইল করে কাস্টমারকে, ওনারা যখন ক্রেডিট লিমিট অ্যাসাইন করে, এই ডিসিশন নেওয়াগুলো প্রতিষ্ঠানের জন্য সহজ হবে এবং কাস্টমারের জন্য সোজা হবে, সহজ হবে।
হুম হুম
কারণ হচ্ছে এই যে মাইক্রো এসএমই যারা ফর্মাল ফাইন্যান্সিয়াল সিস্টেমের বাইরে আছেন, ওনারা এক্সেস পাবেন ক্রেডিটের। সো দুই দিকে লাভ, একদিকে হচ্ছে ট্রান্সপারেন্সি আসবে, অ্যাকুরেসি আসবে, মানুষ তথ্যের অ্যাকুরেসি আসবে।
তথ্যের অ্যাকুরেসি আসবে,
দ্বিতীয়ত হচ্ছে অনেক মানুষের কাছে অ্যাক্সেস তৈরি হবে যে লোন নেওয়ার জন্য।
লোন নেয়ার যে তার যে ক্যাপাসিটি আছে সেই ইনফরমেশনটা আসলে অ্যাভেলেবেল হবে।
এবং ওনারা যেটা যেটা হবে যে যারা ভালো পেমেন্ট বিহেভিয়ার, যার কোনো খারাপ ইন্টেনশন নাই, যার কোনো খারাপ হিস্ট্রি নাই, ওনাদের লোন না পাওয়ার কোনো কারণ থাকবে না। ওনারা হয়তো ফর্মাল ফাইন্যান্সিয়াল সিস্টেমের মধ্যে ঢুকে যাবেন।
হুম, ওকে। তো এখানে আপনারা কি রেটিং করবেন? এই রেটিংটা কিভাবে করা হবে? Individual rating, enterprise rating?
So যখন এই ইন্ডিভিজুয়াল, বা আমাদের তো ফাইন্যান্সিয়াল সিস্টেমে সেন্ট্রাল ব্যাংকের কেওয়াইসি বলা থাকে। সো ইন্ডিভিজুয়ালের জন্য এক ধরনের সেট অফ ইনফরমেশন এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো কালেক্ট করে।
হুম
যেমন ওটা এখন ই কেওয়াইসি হওয়াতে কিছু সিম্পলিফাইড থাকে, 14, 15টা 16টা তথ্য নেওয়া হয়, বেসিক তথ্য, নাম, বাবার নাম, মায়ের নাম, জাতীয় পরিচয়পত্র number, date of birth, present address, permanent address, profession, কিছু রিস্ক রিলেটেড প্রশ্ন থাকে। ওইটাকে বলা হয় সিম্পলিফাইড কেওয়াইসি। যখন বলা হয় প্রতিষ্ঠান, এই পার্সোনাল তথ্যের সাথে প্রতিষ্ঠানের তথ্য যোগ হয়, যে দোকানের অ্যাড্রেস কোথায়, দোকানের মধ্যে কি টাইপের বিজনেস করেন, ওইটা ট্রেড লাইসেন্স নাম্বার, যদি কারো ট্যাক্স পে করে তার ট্যাক্স নাম্বার, যদি তাকে ইউটিলিটি যদি থাকে, ইলেকট্রিসিটি লাইন থাকে ইলেকট্রিসিটির নাম্বার। তো এই তথ্যগুলা এবং তার সাথে যদি ট্রানজ্যাকশন হিস্ট্রি থাকে, কতদিন ধরে লেনদেন করছে, কবে অ্যাকাউন্ট খুলেছে, মাসে কত টাকা করে, ওনার রিস্ক প্রোফাইল কি, ওনার ট্রানজ্যাকশন যাদের সাথে করছেন তাদের সাথে কি কোনো মানি লন্ডারিং, টেররিস্ট ফান্ডিং এইসব কোনো হিস্ট্রি আছে কিনা, উনি যাদের সাথে লেনদেন করছেন ওখানে কি অবৈধ কোনো লেনদেনের সাথে আছে কিনা।
হুম
সো এই সমস্ত জিনিস চেক করার পরে এই তথ্যগুলা ক্রেডিট ব্যুরো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল অথবা প্রতিষ্ঠানের জন্য, এই প্রত্যেকটার জন্য ধরেন এক একটার জন্য 1 পয়েন্ট 2 পয়েন্ট করে যোগ হয়, করে একটা স্কোর দাঁড়ায়, যে স্কোরটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন জানে কত স্কোরের জন্য কত লিমিট হবে।
কত টাকা দেওয়া যাবে?
সো কেউ কেউ হয়তো এলিজিবল হবে ফর ন্যানো লোন, কেউ কেউ এলিজিবল হবে ফর ওয়ার্কিং ক্যাপিটাল লোন, আবার কেউ কেউ হয়তো এলিজিবল হবে না, যে আপনি এই আপনার এখন যেই রিপেমেন্ট হিস্ট্রি আর আপনার যেই এবিলিটি, তাতে করে আপনি লোনের জন্য এই মুহূর্তে রেডি না।
তাহলে এই যে ক্রেডিট ব্যুরো যারা আসলে সেট আপ করবে তাদের জন্য একটা ভাস্ট একটা ডেটাবেজ আপনাদেরকে প্রথমে আসলে ডেভেলপ করতে হবে। সেই ক্ষেত্রে যেমন আপনি বললেন যে মাইক্রো ফাইন্যান্সে বা এমএফএস এ যারা আছে তারা তো আসলে সিআইবি তে তারা ইনক্লুডেড না। bKash এর কিভাবে এখানে মানে এই ডেটাবেসটা করাটা কত ইজি হবে, কারণ তাদের তো অলরেডি একটা বিশাল ডেটাবেজ আছে।
I think যেটা হবে যে সেন্ট্রাল ব্যাংক রেগুলেটেড একটা এন্টিটি হচ্ছে। সো প্রথমত হচ্ছে যে গ্রাহকের তথ্যের নিশ্চয়তা প্রদান করতে হবে যে যে তথ্যগুলা থাকছে ওই তথ্যগুলো সিকিউরড কিনা।
এক্স্যাক্টলি, এটা তো একটা কনসার্ন যে আমার যখন সকল তথ্য আপনি নিচ্ছেন তখন আমার তথ্য আপনি অন্য জায়গায় সেল করবেন কিনা সেই কনসার্নও তো আছে।
এটা তো একটা জি, সো ওই তথ্য সেল করার কোনো সুযোগ নেই। সো কাস্টমারের এই সেন্ট্রাল ব্যাংক পলিসি করে দেওয়া আছে যে কি কি জিনিস আপনি কালেক্ট করবেন, কিভাবে এটাকে স্টোর করবেন, কে অ্যাক্সেস পাবে, কাস্টমারের কনসেন্ট কিভাবে হবে, ডিউ ডিলিজেন্স কিভাবে হবে, গাইডলাইনের মধ্যে ক্লিয়ারলি ডিফাইন করা আছে। সো এটার ব্যত্যয় করার তো কোনো সুযোগ নাই এবং সেন্ট্রাল ব্যাংকের তো ওভারসাইট টিম আছে, মনিটরিং টিম আছে, যারা এসে চেক করে পিরিয়ডিকলি যে যে নীতিমালা দেওয়া হয় ওটা কি ফলো হচ্ছে কিনা। সো আমরা মনে করি যে তথ্যগুলা এই টেকনিক্যাল ক্যাপাসিটিগুলা বিল্ড হতে যখন বিল্ড হয়ে যাবে, কাস্টমার যদি সম্মতি দেয়, ওই সম্মতির বেসিসে তার তথ্য একত্রিত কালেক্ট করা হবে।
কালেক্ট করা হবে।
এবং
এবং আমি হয়তো আমার তথ্য আপনাকে কালেক্ট করার পারমিশন এই কারণে দিব যে আমার ওই ক্রেডিট হিস্ট্রি লাগবে, কারণ আমি যদি কোনো ব্যাংকে লোন নিতে চাই।
আপনি ব্যাংকে লোন নিতে চাচ্ছেন, আমাদের দেশে এখন পর্যন্ত স্মার্টফোনের পেনিট্রেশন হচ্ছে 60%, 40% মানুষ এখনও বেসিক ফোন ইউজ করে না।
হুম
যখন আমরা কাস্টমারকে জিজ্ঞেস করছি, উনি বলছে আমি ফোন কিনা এফোর্ড করতে পারছি না।
হুম
সো আমরা as small as a smartphone উনি এফোর্ড করতে পারছে না। যখন আমাদের একটা একটা কমিটি আছে সেন্ট্রাল ব্যাংকে এই স্মার্টফোনের কীভাবে বাড়ানো যায়, সো একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা কিভাবে মানুষকে এই স্মার্টফোন কেনার জন্য কিস্তিতে, সহজ কিস্তিতে দিতে পারি, because উনি হয়তো 500 টাকা মাসে দিলে একটা ফোন কিনতে পারতেন।
হুম
তো আজকে যাদের এই হয়তো এই এমএফএস অ্যাকাউন্ট আছে, ওনার হয়তো সে ফর এক্সাম্পল ইউটিলিটির অ্যাক্সেস আছে, জাতীয় পরিচয়পত্র আছে, ওনারা যদি ওনার কোনো ধরনের প্রিভিয়াস বাজে হিস্ট্রি না থাকে, তাহলে হয়তো small loan, nano loan, smartphone লোনের অ্যাক্সেস পেয়ে যাবেন। সো এতে করে যে লার্জ পপুলেশন যারা এখন ডিজিটালি কানেক্ট হতে পারছেন না, তারা ডিজিটাল এনভায়রনমেন্টে আসবেন। অ্যান্ড এটা আসার পর পর একদল হয়তো এই ফোনটা নিয়ে আমরা দেখছি অনেকে এজেন্ট হচ্ছেন, মার্চেন্ট হচ্ছেন, ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটির মধ্যে যাবেন।
হুম হুম
যখন উনি দেখবেন যে ডিজিটাল ট্রানজ্যাকশনের একটা হিস্ট্রি তৈরি হয়ে গেছে, যেমন যিনি দোকানে ডিজিটাল পেমেন্ট ক্যাশ যখন নেয় তার কোনো রেকর্ড থাকে না, যখন ডিজিটালি পেমেন্ট নেয় তার রেকর্ড থাকে।
হুম।
সো যখন একটা মার্চেন্ট হিসাবে ওনার রেকর্ড তৈরি হচ্ছে, ব্যাংক দেখতে পাবে যে উনি তো সেলস টার্নওভার আছে ওনার 10 লাখ টাকা, ওনার গ্রস মার্জিন এক্সাম্পল 5%, তাতে করে ওনার মাসিক আয় এত, এবং উনি এই টাকা দিয়ে আসলে রিপেমেন্ট করতে পারবেন। সো ব্যাংক কনসাস ডিসিশন নিতে পারবেন, because ডেটাগুলার ডিজিটাল ফুটপ্রিন্ট হবে এবং এই প্রত্যেকটা জায়গায় is well regulated হবে বলে আমরা মনে করছি। সো এটা দেশের জন্য অনেক বড় উদ্যোগ হবে বলে আমরা মনে করি।
আর আরেকটা হচ্ছে যে গাইডলাইনে বলা হচ্ছে যে এটা ডিফল্ট লোন অনেক কমাতে সাহায্য করবে, ইন্টারেস্ট রেটটা কমাতে সাহায্য করবে এবং খরচ কমাবে।
জি জি
এগুলো মানে আসলে কিভাবে হবে?
আচ্ছা, সো আমরা শেষের দিকে থেকে বলছি, যখন ডিজিটাল প্ল্যাটফর্ম এখন যেটা করতে হয় যে সমস্ত তথ্য কালেক্ট করে, এখনকার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে ব্রিক অ্যান্ড মর্টার সিস্টেমে। আপনি ফিজিক্যালি যাবেন, কাগজ ফর্ম ফিল আপ করবেন, ট্রেড লাইসেন্স দিবেন, জাতীয় পরিচয়পত্র দিবেন, অন্য অনেক বড় কাগজের দিতে হয়।
হুম
ব্যাংক এটা নিয়ে হেড অফিস নিয়ে আসে, ব্রাঞ্চ অফিসে, ব্রাঞ্চ আবার এগুলোকে স্ক্রুটিনাইজ করে, চেক করে দেখে এগুলা নিশ্চিত আছে কিনা।
হুম
অনেক সময় ওনারা ফিজিক্যালি গিয়ে ভিজিট করেন, এসএমই হলে দোকান গিয়ে ভিজিট করেন, একটা ক্রেডিট অ্যাসেসমেন্ট করেন।
হুম
এবং এই প্রত্যেকটা জায়গায় এক হলো সময় বেশি লাগে, দ্বিতীয়ত হচ্ছে এটার পিছনে খরচ আছে, মানুষ যেহেতু হয়
এক্স্যাক্টলি। আমরা যদি ব্যাংকে কোনো লোন নিতে চাই, তারা কিন্তু প্রসেসিং ফি আলাদা রাখে তার এই সব কিছু ফিজিক্যালি চেক করার জন্য।
ফিজিক্যালি চেক করার জন্য। যখন এটা ডিজিটালি হবে, মেশিন চেক করবে, তখন এই খরচগুলো অনেক কমে যাবে। আবার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা একই কাস্টমারের জন্য হয়তো একটা প্রতিষ্ঠান করে রেখেছেন অলরেডি, ওই ডেটাটা তো স্টোর হয়ে আছে, so the processing fee time কমে যাবে, যে ক্রেডিট অ্যাসেসমেন্ট হবে অনেক কুইকলি, এবং এটার খরচ যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম করবে, খরচ সিগনিফিকেন্টলি কমে আসবে।
হুম হুম
এবং যদি খরচ কমে প্রসেস, তখন ইন্টারেস্ট রেট এটা কমতে বাধ্য।
তখন সে ইন্টারেস্ট রেটও কমে, কম ইন্টারেস্ট রেটে দিতে পারবে। এবং ডিফল্ট লোন, এই যে একজন ব্যক্তির একাধিক জায়গায় যে লোন, যেমন এই যে আমরা যদি দেখি যে যেই মার্জিনাল যারা, তারা বিভিন্ন সমিতি থেকে লোন নিয়ে থাকে।
সো যারা সমিতি থেকে নিচ্ছেন, কোঅপারেটিভ থেকে নিচ্ছেন, মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন কাছ থেকে নিচ্ছেন, ওইটা এই মুহূর্তে, অথবা যারা আরেকটা রিলেটিভের কাছ থেকে নিচ্ছেন, এই তথ্যর কোনো রেকর্ড কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের কাছে নাই।
নেই নেই।
সো আমাদের এই নতুন অ্যারেঞ্জমেন্টে এই তথ্যগুলো আসা, ট্রাভেল করা শুরু করবে যারা যারা এই ক্রেডিট ব্যুরোতে কানেক্টেড হবে।
হুম
সো ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এই কনসাস ডিসিশন নিতে পারবেন, সঠিক লোককে নির্বাচিত, ওনারা জানতে পারবেন যে গ্রাহকের পরিচয় নিশ্চিত হবে। পরিচয় নিশ্চিত হওয়া গেলেই রিস্ক কমতে থাকবে এবং ডিফল্ট কমতে থাকবে।
সো ডেটার অ্যাভেলেবিলিটিটা অনেক বেশি বাড়বে, যেটা আসলে এই জিনিসগুলো হেল্প করবে।
জি,
তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
thank you.
Current বিলটা দিও।
নিও। হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে প্রাইভেট সেক্টরে যে ক্রেডিট ব্যুরো, এটি কিভাবে কাজ করবে। আপনাদের যারা আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাক্সেস নেই যে মানুষগুলো, বা প্রান্তিক লেভেলে যাদের ছোট ছোট লোন নেয়ার ক্যাপাসিটি আছে কিন্তু তারা নিতে পারছে না, তাদের জন্য যে ক্রেডিট হিস্ট্রিটা বিল্ড আপ করবে এই প্রাইভেট সেক্টর ক্রেডিট ব্যুরো, সেটা আপনার লোন নেয়াকে সহজ করবে, লোন নেয়ার খরচ কমিয়ে দেবে এবং ইন্টারেস্ট রেটের বার্ডেন কমবে, একই সাথে ডিফল্ট লোনের বার্ডেনও কিভাবে কমবে সেটাই আমরা আজকে জানলাম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।